আল্লাহ। যদি এটা বিশ্বাস হতো তাহলে মুসলমান বাজারে, মুসলমান গ্রামে লটারির টিকিট বিক্রি হতো না। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনাদের বাজারে আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি হারাম হতো তাহলে তুমি লটারির ওপরে ভরসা করতে। লটারি কেন হারাম? সবাই বলুন, ভাগ্যের মালিককে। ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, শুনেলেন, আপনি ভাগ্যের মালিক কাকে ভাবছেন? আমাদের দেশের মুসলমান কিভাবে ইমান হারাচ্ছে শুনেলেন। আপনি এখান থেকে ট্রেনে চাপুন গঙ্গারামপুর থেকে কলকাতায় শিয়ালদায় নামেন, নাইলে হাওড়ায় নামেন, পেয়ে যাবেন, মালদা স্টেশনে পাবেন। বাইরে হারামখোর চট বিছিয়ে বসে আছে, ছিঁড়া চট বিছিয়ে ফালনামা খুলে বসে আছে। যারা এক লাখ বেতন পায়, পঞ্চাশ হাজার বেতন পায়, তারা গিয়ে হাত দেখাচ্ছে, আমার ভাগ্যটা কেমন যাচ্ছে দেখো। যে দেখছে সে ছিঁড়া চটে বসে, সে লোকের ভবিষ্যৎ বলছে। ভবিষ্যৎ কে জানেন? আল্লাহ। আর ভবিষ্যৎ যে দিচ্ছে সে হারামখোর নিজে জানে না কবে মরব। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, আমি মোবাইল একটা ক্লিপ দেখছিলাম, তো একজন আমাদের ক্রীড়ামন্ত্রী ছিলেন ভারতের কংগ্রেসের আমলে, তার নাম হচ্ছে সুনীল দত্ত, তার ছেলে সঞ্জয় দত্ত। একটা ক্লিপ আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম, তো কোনো হয়তো ফিল্মের ক্লিপ হবে, কিন্তু ক্লিপটার মধ্যে জ্ঞান আছে। সেটা বুঝিয়েছে বাবারা কত বড় পাখান্ডি হয়, ওইটাতে বোঝা গেছে। একজনে বলছে, বললে इसके साथ अगर इनका निकाह होगा तो ये मर जाएंगे। तो वो जिज्ञेस করছে, बाबा तुमको कैसे मालूम हुआ? बोले मैं भविष्यवाणी करता हूं। बोले अभी दो मिनट में तुम्हारा साथ क्या होगा ये मालूम है? बोले क्या होगा? बोले अपना भविष्य बताओ बाबा जरा। बोले हाँ मेरे को अपना भविष्य मालूम है। बोले अभी दो मिनट में। तो और একটা বন্ধু ছিল, তাকে বললে एक काम कर, घोड़ा निकालबे। बोले क्या करो? बोले उसका कानपट्टी में लगा दबा उसको, अगर उसका कॉन्फिडेंस है बाबा को तो वो नहीं मरेंगे, वो तो भविष्य बता रहे हैं, तो वो अगर उनको भविष्य मालूम है तो वो नहीं मरेंगे बाबा। তো বাবা তখন বুঝতে পেরে গেছে আমার সময় শেষ হয়েছে, শালা গুলি দাবি দিল। তখন বাবা বলছে কিউ এসে কর রहा হো, কিউ এসে করতে করতে মাল বেহুশ হয়ে গেছে। কেন? ও জানে মৃত্যু আমার কাছে। তার মানে বাবা পাখন্ডি হ্যাঁ, ভবিষ্যৎ মালুম নেই है, ভবিষ্যৎ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। কে কখন কোথায় মরবে, কতটা রুজি পাবে, কতটা বৃষ্টি হবে, কবে কিয়ামত হবে, কবে পৃথিবী ধ্বংস হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হাতটা দেখিয়েছে, ওরে বাবরে, তোমার ভাগ্য একটু খারাপ যাচ্ছে, তোমার বিবির সঙ্গে একটু ঝামেলা চলছে, সে দিলে শালা বউয়ের সাথে রোজই ঝগড়া হয়, মিলে গেছে মালটার ভাগ্য একটু খারাপ, টাকা পয়সা জমছে না, দারুণ বাবা পেয়েছি। কি করতে হবে? যে লিখছে সে পঞ্চাশ হাজার বেতন পায়, যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, ছিঁড়া চটে। একটা আংটির পাথর বিক্রি হলে একটা অফিসার যখন অফিসে যায় কি বলে, এই নরেন চা নিয়ে আয়, আনছি স্যার। টেবিলে চাটা দেয় না দেয় না অফিসারের, কাপটা ধরিয়ে দেয়। যদি বলে নাস্তা নিয়ে আয়, কোথা থেকে? অমুক হোটেল থেকে, পরাঠা লিবি, লাচ্চা পরোটা, চিকেন চিল্লি, কাবাব অর্ডার করে আসবে, টেবিলে চলে আসবে। আর যে দিচ্ছে পাথরটা সে ছিঁড়া চটে বসে আছে। একটা পাথর বিক্রি হলে ও হারামখোর কি খেতে পাই জানেন? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, এইটা হচ্ছে ওর খাবার। তিরিশ টাকার মাল। আর যে নিচ্ছে সে তিনশো টাকা প্লেট বিরিয়ানি খায়, তিনশো টাকা প্লেট পোলাও খায়। আর যে দিচ্ছে ছিঁড়া চটে বসে একবারও বলতে পারছে না এই পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই হারাম কর ছিঁড়া চটে কেনে? কথা বুঝতে পারেননি? ভাগ্যর পাথর যাকে দিচ্ছে সে অনেক টাকা বেতন পায়, চটে যে নিচ্ছে সে পঞ্চাশ হাজার বেতন পায়। আমাদের দেশে সব থেকে উঁচু পদে কারা আছে? সব থেকে উঁচু পদ কার? প্রধানমন্ত্রীর। কিচ্ছু জানেন না আপনারা। প্রধান কে বললে? Is, IPS, রাষ্ট্রপতি, আপনার আইসি, ডিএসপি, ডিএম, বিএম, যত মাল আছে। স্কুলে একদিনও যায়নি, খালি বাবা সেজে গেছে, সবাই ওর পায়ে মাথা ঠুকে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ঠিক বললাম না ভুল বললাম? স্কুল যাওয়া লাগবে না, বাবা হয়ে যান। হিন্দু ভাইদের বাবা সবাই পায়ে মাথা ঠুকছে, আর আমাদের কিছু বাবা বেরিয়েছে হারামখোর, জীবনে নামাজ পড়ে না, পিশাব করে পানি লাই না। লোকরা বলছে একটা বীজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারামখোরের একটা বেটা নাই, বাঁজা। আচ্ছা, কারুর তাবিজে যদি ছেলে হতো তাহলে দেশে আর বাঁজা থাকতো? কথা বলে না, বাঁজা থাকতো না তো। আর আমাদের তাবিজে যদি বেটা ছেলে হতো, পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? মৌলবিদের। চারটা বিয়ে করে যায় যাচ্ছে না নাই? চারটা বিয়ে করতাম, বছরে একটা করে ছেলে, চার দশে কত? দশ বছরে চল্লিশটা বেটা, লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার।
কিন্তু কে কাকে বুঝাবে? যার যে তাবিজ দিচ্ছে। আচ্ছা, আমার দুটো বিটি কি করে হলো তাইলে? আমাদের তাবিজে বেটা ছেলে হতো, আমরা বেটাই ভর্তি করে দিতাম, বছরে একটা করে বেটা। দুঃখের বিষয়, শিক্ষিতরা এদের কাছে ফেলোয়ার, এমএসসি বিএসসি বিকম চাকরি করছে প্রত্যেক দিন। আপনাকে দেখিয়ে দেবো, আপনার দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে পাবেন, বুনিয়াদপুরে পাবেন, রোজ দশ হাজার টাকা ইনকাম করে। তিন দশে কত? তিন লাখ, মাসে তিন লাখ। আর তার ইমামের বেতন হচ্ছে পাঁচ হাজার। দুদিন দোকান ভালো চলে নাই ব্যবসা, ইমাম সাহেবকে এসে বলছে, হুজুর একটা তাবিজ দেন তো বরকতে। তাবিজটা কার দরকার? হুজুরের না ওর? আচ্ছা, পৃথিবীতে এরকম ভালো লোক, বোকা লোক আছে, লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? কথা বলে না? আমি তো এরকম বোকা লোক দেখি নাই যে লোককে বড় লোক করবে আর নিজে গরিব থাকবে। সবাই চাই যে আমি একটু পয়সা করি, ঠিক কিনা? মৌলবি বলেন, আমি বলেন, আপনি বলি, একটু সহলত হলে ভালো হয়, একটু পয়সা হলে। তাই এইটা কি করে আমার বুঝে আসে না, যে দিচ্ছে তাবিজটা তার পাঁচ হাজার বেতন, যে নিচ্ছে মাসে তিন লাখ টাকা ইনকাম করে। অথচ তাবিজ যদি আমাদের তাবিজে দোকানে বরকত হতো, বর্ধমানের রাইস মিলগুলো আমাদের বাপ বেটার হতো। মার তাবিজ আর একটা করে রাইস মিল টেনে নে। সব থেকে পশ্চিম বাংলার দামি রাইস মিল, বড় রাইস মিল আমার বাড়ির কাছে। টিভিতে অ্যাড দেয় Lal Baba gold, Bhadreswar rice mill, সব থেকে দামি ব্র্যান্ডের চাল, নাম্বার ওয়ান চাল, একদম আমার ঘরের কাছে, বাড়ির কাছে। পাঁচশো কোটি টাকার প্রজেক্ট, বিরাট মিল। প্রত্যেক দিন মনে হয় কুড়ি হাজার তিরিশ হাজার বস্তা ধান নেয়, প্রত্যেক দিন চাল তৈরি হয় মিলটায়, আমার বাড়ির কাছে। তাহলে মিলটা তাদের হবে কেন? আমরা তো তাবিজ মেরে টেনে নিতাম। কষ্টের বিষয়, আমি আমার আব্বার মাদ্রাসায় এগারো হাজার বেতন পাই, আর আমার মাদ্রাসার সেক্রেটারি হচ্ছে রাইস মিলের মালিক, আমার মাদ্রাসার কেসিয়ার রাইস মিলের মালিক, আমার মাদ্রাসার মেম্বার রাইস মিলের মালিক, দশটা মেম্বার আছে রাইস মিলের মালিক। তো আমরা তো তাবিজ মেরে টেনে নিতাম। ছেলে হচ্ছে না, মৌলবীর কাছে যা। কেউ কেউ কোনো কোনো হারাম করে বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়। কোরআন শোনাচ্ছি, তাদিকে কানটা মুচুড়ে শোনাবেন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। হে আমার নবী বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারু পরামর্শে কাজ করি না। এটা কোরআন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা। এরপরেও আপনি বিশ্বাস করবেন ওইখানে তারা বাজার চালাচ্ছে। এই সাত মাস আট মাস এক বছর দু বছর বেচারা স্কুলে পড়ছে, ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে মাধ্যমিক দিয়ে, টুয়েলভে পাশ করে বিএ ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, দিয়ে প্রেম শুরু হয়েছে, থার্ড ইয়ার পর্যন্ত প্রেম করেছে। এরপর মেয়েটা সুইচ অফ করে দিয়েছে, ফোন সুইচ অফ। ই এখন খুঁজে বেড়াচ্ছে কোন হুজুরের তাবিজে সুইচ খুলবে। হ্যাঁ, আমাদের দেশে এরকম হুজুরও আছে, বলছে হুজুর আমি যাকে ভালোবাসি মোবাইল সুইচ অফ, কি কাজ আছে? বলে পাঁচ হাজার এক টাকা লাগবে, এক সপ্তাহে সুইচ খুলে যাবে। তাহলে আমাদের তাবিজে যদি মোবাইলের সুইচ খুলতো, সর্বপ্রথম তো টাওয়ার গুলো উড়িয়ে দিত। তোরা যা পাপ করছিস, কথাটা বুঝতে পারেননি? আমি তো ওইটাই করতাম। বললে হুজুর আর কোন লাইন আছে? বললে আরো একটা লাইন আছে, কুড়ি হাজার এক টাকা লাগবে, মেয়েটা তোর কাছে চোদ্দ দিনে আসবে। ই দেখলে শালা এটা ভালো লাইন, মোবাইল খোলার থেকে চলিয়ে আসবে। এর কাছে তো পয়সা নাই। ঘরে গিয়ে দেখলে মায়ের পাঁচটা ছাগল আছে, হারাম করে রাতের বেলায় চুরি করে বেচে দিয়েছে। যা বুঝে করগা। মা ছাগল খুঁজে বেড়াচ্ছে, বলছে শিয়ালে খেয়ে নিয়েছে, টাকা দিয়ে দিয়েছে হুজুরকে। ইমানদারির সঙ্গে বলুন, যদি তাবিজের দ্বারা মেয়েটা চলে আসে, সে তো হুজুরের কাছে আগে আসবে। আচ্ছা, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা কেউ ইমামতিও করতাম না, মাদ্রাসাতেও থাকতাম না। ওই ছ হাজার পাঁচ হাজার বেতনে কেন খালি খোঁজ লাগাতাম। বাপের একটা বিটি বড় লোক কে আছে, মার তাবিজ আর টেনেলে বড় লোকের জামাই আর কিচ্ছু করবো না। কথা বুঝতে পারেননি? বড় লোকের জামাই হয়ে যেতাম, আর কিছু করা লাগবে না, শ্বশুরেরই খেতাম আর তার বিটির সাথেই শুতাম, আর কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ো, রোজা রাখো, এশ করো শ্বশুরের পয়সায়। মূর্খ, আমরা গরিবের জামাই হতাম না। সমাজটা, এই ভারতবর্ষটা ধ্বংস হয়েছে, মুসলিম কমরা ধ্বংস হচ্ছে এই পাখান্ডি বাবাদের কারণে, এই ভণ্ড পীরদের কারণে, আর হিন্দু ভাইদের অস্তিত্ব নষ্ট হচ্ছে এই পাখান্ডি বাবাদের কারণে। এই ভারতবর্ষ শেষ ওইটার কারণে। শিক্ষার চর্চা নেই, ধর্মের চর্চা আছে, এডুকেশনের চর্চা নেই। আজকে একটা ছেলে এম এ পাস করে বসে আছে, তার চাকরি নেই, সেই চর্চা সমাজে নেই। চর্চা আছে তা হিন্দু মুসলিমের চর্চা, চর্চা আছে তো ধর্মের চর্চা, চর্চা আছে তো এটার চর্চা, চর্চা আছে তো ওটার চর্চা, কিন্তু শিক্ষার চর্চা নেই, এডুকেশনের চর্চা নেই। যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতি পৃথিবীতে পেঁচিয়ে গেছে। পকেটে কলম রাখেন, আপনাকে কেউ হারাতে পারবে না। তলোয়ারের দ্বারা যুদ্ধ জিতা যায় না, কলমের দ্বারা পৃথিবী জিতা যায়, কলমের দ্বারা জয় করা যায়।
কখনো তলোয়ারের দ্বারা নয়। তলোয়ারের জায়গা আলাদা, তলোয়ারের পরিস্থিতি আলাদা। তুমি শিক্ষা অর্জন করো, তোমাকে কেউ ঠকাতে পারবে না। আমার ভাই, লটারি আপনার কাছে হালাল কিভাবে হয়ে গেল? একটা মানুষ সেই কাগজটার উপরে বিশ্বাস, এইটার দ্বারা আমার ভাগ্য ফিরবে, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে, এই জন্যে হারাম। এবং ওই টাকাটা আপনি যেটা নিচ্ছেন ওই নম্বরের উপরে বিশ্বাস করে, এর থেকে বড় শিরক, এর থেকে বড় ইমান হারা আর কেউ পৃথিবীতে হতে পারে না। সবাই এই পাপ থেকে নিজেদিকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ।